Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা তো সবাই জানো কালকের কিন্তু পৌষ সংক্রান্তি ছিল, পিঠে পাটা হয়েছে। তো সকালবেলা জলখাবার খাওয়া হয়ে গেছে, তো আমি এখন পিঠে খাচ্ছি। আর মা এই যে দাঁড়িয়ে রয়েছে, স্নান টান করে আমার মা ঠান্ডা লেগে গেছে, চাদর টাদর গায়ে দিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক, আমি তো <clears throat> রান্না বান্না করবো, জোগাড় জানতি হয়ে গেছে অলরেডি, দেখাচ্ছে কি কি রান্না করব। তো যাই হোক, কালকের অনেক রাত অবধি পিঠে পাটা করে ওই সবই খেয়েছিলাম, রাতেরবেলা ভাত ফাত খাওয়া হয়নি। আর ভালোও লাগে না পিঠে পিঠে খেলে, আর ভাত খেলে ভালো লাগে। তো এক গাদা পিঠে বানানো হয়েছে, লোক হিসাবে পিঠে বেশি, তাই না?
হ্যাঁ।
খাওয়ার লোক নেই কিন্তু পিঠে খাড়ি। তো যাই হোক, কি আর করা, বছরে এক আধবার করি তো।
হুম। হুম।
তো ওই ভাজা পিঠে ফিটে সব থাকবে, নিয়ে যাও তুমি ওই দিদির জন্য।
হুম।
এই পিঠেটা অনেকদিন ভালো থাকে, এটাকে গুড় পিঠে বলা হয় এইখানে, মানে কলকাতার লোক তেলের পিঠে বলে, কিন্তু আমাদের লাটে ঘাটে আমরা কিন্তু ওই যেহেতু গুড় দিয়ে বানানো হয় ওই জন্য আমরা গুড় পিঠেই বলতাম। তো যাই, ওই পিঠেটা মা বানিয়েছে, নারকেলের বড়া, আর ওই সবাই মিলেই বানিয়েছে, কেউ একা বানায়নি। তো যাই হোক, পিঠেটা এখন খাই, তারপরে রান্না বসাবো। আর সকাল সকাল ভিডিওটা এখান থেকে শুরু হলে কিছু না কিছু অবশ্যই তোমাদের সাথে থাকবে, তোমরা শুধু ভালোবাসাটা দিয়ে যাও।
কালকে
কি কালকে
কালকের এই যে নারকেল পিঠেটা থাকবে, একটু তেলে ভেজে দিলে হয়।
বন্ধুরা, এই দেখো রান্না বসাবো, মানে বসিয়ে দিয়েছে আর কি। এই দেখো মা সেই কাজের বাড়ি থেকে বিটুলি নিয়ে আসলো, সেই বিটুলি, বেগুন, এখানে কুমড়ো কেটেছি, আলু দিয়ে মাছের এই যে তেল ফেল দিয়ে চচ্চড়ি করবো আর মাছের ঝোল করব। তো বসিয়ে দিয়েছি অলরেডি। এই যে এখানে এদিকে মাছের মানে চচ্চড়িটা করবো এই সাইডে, আর এই সাইডে মাছ ভাজা বসিয়ে দিয়েছি অলরেডি, মাছ ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো যাই হোক, এই পাশে মাছ ভাজাগুলো হয়ে গেছে, এগুলো তুলে নেবো। এক হাতে ফোন ধরে না ভিডিও বানাতে খুব অসুবিধা হয়, তাও তোমাদের জন্যে আমি করি, কিন্তু তোমরা আমাকে একটু আগিয়ে নিয়ে যেতে চাও না। একটু যদি আগিয়ে নিয়ে যেতে।
গাছের দিকে থাকলে এতদিন আগিয়ে চলে যেত।
লাস্টে কপিস আছে, এইগুলো ভাজবো। আমার মা বলে মাথাটাও চচ্চড়ির মধ্যে দিয়ে দে, এতগুলো কেউ দেয় তোমরা বলো। এই যে মাথাটা, এই যে এগুলো এবার ভাজবো। হুম, আর এই যে মাছের তেল, এখানে ডিম, এইসব দিয়ে এই চচ্চড়িটা করব। তো যাই হোক, চচ্চড়িটা তো
কুমড়ো কোথায় গেল?
এই তো কুমড়ো এপাশে রেখে দিয়েছি,
সব আলাদা আলাদা।
আলাদা আলাদা রেখে দিয়েছি।
হুম,
তোমার কি খবর?
খবর ভালো।
এতদিন পরে রাত্রিবেলা কালকে কেমন ঘুমালে বাড়িতে?
ঘুম হয়নি,
ঘুম হয়নি? বরঞ্চ ওখানেই ঘুম হয় নাকি?
ওখানে এক ঘুমের সকাল।
অত সকাল সকাল সব আবার এক ঘুমে শোকা হয়, অত সকাল সকাল শোনা।
ওই তার মধ্যে দুবার তিনবার উঠি, একবার উঠছি দশটায়, একবার উঠছি বারোটায়, একবার উঠেছি তিনটে, ব্যাস তারপরে এবার ঘুম।
হুম, তারপরে এবারে ঘুম।
হুম,
তোমার ওখানের জন্য কি মন টন খারাপ লাগছে?
অবশ্যই।
ওইখানের জন্য মন খারাপ লাগছে? শোনো, কাজের বাড়ি বাড়িতে এসে কাজের বাড়ির জন্য মন খারাপ লাগছে, ওইখানে লক্ষ্মীর জন্য মন খারাপ লাগছে, তোমার লক্ষ্মী মেয়ের জন্যে, দিদার জন্যে
তা কী করবো, লক্ষ্মীর জন্য নয়, ওই বুড়িটা যে সবসময় নাম করছে।
নাম করছে, সেটা কালকের আবার চলেই যাবে, আমাদের ছেড়ে আবার কালকে চলে যাবে আবার এক মাসের জন্য, তাই তো?
হুম হুম
আবার এক মাস পরে আসবে। তো বন্ধুরা, রান্না বান্নার জন্য এইগুলো আমি আর মা বসে বসে পরিষ্কার করে কেটে নিয়েছি। বিটুলিগুলো বেশ মোটা মোটা, সিদ্ধ হবে তোমার?
হুম, হ্যাঁ,
ওদের বাড়ি খেয়েছ? হুম, তো অল্প বেগুন,
ওদের বাড়ি মাছের মাথা দিয়ে করেছে।
অল্প বেগুন, অল্প এ দিয়ে সব করবো
ওদের বাড়িতে করেছিল বিচুলি, কুমড়ো, শিম, বেগুন, আলু, বটবট, ওই যে কি বিনস, সব মূলো, সব কিছু দিয়ে করেছিল।
দিয়ে। হুম, মূলত এখন নতুন সবজি।
হ্যাঁ, ওদের তো অনলাইনে এ করলে বাজার তো অনলাইন দিয়ে আসে।
হুম, বন্ধুরা চচ্চড়িটা আমি বসাই, একটু রেডি করে নিই, আবার আসছি দাদা। এই যে মাছ ভাজা হয়ে গেছে। হুম, এই যে এই কটা আলু দেওয়া হবে ঝোলের জন্যে, আর মশলা করে দিলাম, মানে করে নিলাম। আর এদিকে টমেটো আর এই যে পেঁয়াজ। মা এটা খুব নোংরা হয়ে গেছিলো, ওই জন্য সাবান দিয়ে মুছছে। দেখি ওটা পাশে রেখে দিই এখন। হুম, এটা খুব ময়লা হয়ে গেছিলো, এটাকে পরিষ্কার করা হচ্ছে। তো এই দেখো চচ্চড়ি দেখাই তোমাদের। হুম, মানে ছোট কড়াই হলো না, সেই কড়াটা বাদ দিয়ে আবার একটা বড় কড়া নিলাম। ওটা সিদ্ধ হতে, বিটুলি তো একটু সিদ্ধ হতে সময় লাগবে, ওই জন্য একদম কমিয়ে দিয়েছি। আমি তো জল ফল দিয়ে চচ্চড়ি কখনোই করি না। এই যে আস্তে আস্তে সিদ্ধ হোক, ততক্ষণ মাছের ঝোলের জন্য একে কড়া বসিয়ে দেওয়া হয়েছে। আমার কী দেবো আলু?
হুম, আলুগুলো ভাজতে
মাছের কালিয়া কালিয়া।
ওইটা ও পারবে না।
এবারে বলো। তো চেঞ্জ করে দিলাম, এদিকে বড় কড়াটা দিলাম, এইদিকে মাছের কড়াটা নিলাম। এখন আলুগুলো একটু লাল লাল করে ভাজতে হবে, তার জন্যে অল্প সর্ষের তেল দেবো। এখন তো আমি সর্ষের তেলেই রান্না করি, দেখতেই পাচ্ছ। মাছ, হুম, মাছগুলো দেখছো? দেখো, মাথাটাও ঝোলেই দেওয়া হবে। কে কে খাবে চলে আসো আমাদের বাড়ি, মাছের কালিয়া। যেখানে পাবে একটা করে ঝুলিয়ে দেবে। বদমাইশ মহিলা। রোদ উঠেছে ওই রাস্তার ওপরে। তো চলো বন্ধুরা, রান্না বান্নাগুলো করে নিই, আবার পরে দেখাচ্ছি। তো বন্ধুরা এখন আমরা দুপুরে ভাত খেতে বসে গেছি, বাজে বারোটা পনেরো। আমি তো সকাল সকাল খাই, তোমরা সবাই জানো। এখানে মাছ নিয়েছি, এই যে চচ্চড়ি দিয়ে, আর সব রয়েছে ওইখানে। তারপর মাকে একটু মার ইচ্ছা আমি ভাত বেড়ে মাকে দেবো, আর আমি বলি তুমি ভাত বাড়ো, আমি তোমার ভাত বেড়ে দিতে পারবো না, আমি ভিডিও বানাবো। তো এই হচ্ছে আমাদের দুজনের সমস্যা। তো ডালটা কে খাবে, তুমি?
তুই একটু নে।
না আমি নেবো না। তো এই যে আমরা দুপুরে খাবো, খেলে এখন একটু শোবো বাবা। এখন যা ঠান্ডা পড়েছে দুপুরবেলা না খেয়ে দিয়ে একটুখানি বিছানা সেটা না ঢুকলে ভালো লাগে না। তো যাই হোক, রান্না বান্না তো কী হয়েছে তোমরা তো জানো, চচ্চড়ি আর মাছের ঝোল। খেয়ে দেখো তো চচ্চড়িটা কেমন হয়েছে মা,
ভালো
ভালো হয়েছে? কেমন করে বলছে দেখো জানো। আর মা ডাল ডাল সিদ্ধ দিয়ে খাচ্ছে, ডাল সিদ্ধটা করেছিলাম সকালে, তো ডাল সিদ্ধ দিয়ে খাচ্ছে।
ভালো হয়েছে।
তারপরে মাছ নেবে, আর আমি এখন চচ্চড়ি দিয়ে ভচ্চড়ি করব, তারপরে আমি মাছ খাবো।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে একবারে সেই বিকেলে আসবে, এখন আর তো আসার নেই। আমার মা এখন খাচ্ছে, আমিও খাবো। তো চলো আবার বিকেলে দেখা করবো তোমাদের সাথে। তো বন্ধুরা এই দেখো আমি আর আমার মা একটু বেরোচ্ছি, সামনে যাচ্ছি একটুখানি ইয়ে আনতে, ফুল আনতে। কালকে বৃহস্পতিবার, তাই ফুল আনতে যাচ্ছি। তো মা আর আমি একসাথে বেরোলাম। তো চলো আমাদের এখানে কিছু একটা হবে, সেটার জন্য না প্যান্ডেল হয়েছে, সেই প্যান্ডেল দেখাই চলো। এই দেখো প্যান্ডেল, মানে আমাদের বাড়ি থেকে বেরোতেই পুজো হবে। আমার মা বলছে কি একটা পুজো হবে। তো এই দেখো কি সুন্দর লাইটিং দিয়েছে, সাজিয়েছে দেখছো। এই দেখো দেরি আছে মনে হয় পূর্ণিমা। এই দেখো প্যান্ডেল করছে, সুন্দর লাগছে না প্যান্ডেলটা,
হুম, ওই জগন্নাথের পুজো হবে, জগন্নাথের উৎসব।
কত সুন্দর মাথার উপরে। হ্যাঁ এই এই ফুলের দোকানও বসে গেছে।
হুম,
ঠাকুর সাথে ফুল নেবো, ফুলের দোকান বসে নি।
ওই দেবো।
হ্যাঁ চলো। তো এই যে চাউমিন নেবো, চাউমিন দোকানে চলে এসেছি। মা ফুল আনতে গেছে, ওই যে মা এখানে গেছে।
দিদি একটা একটা চিলি চিকেন ইয়ে অর্ডার আছে রাইসের, ওটা বানিয়ে রেখে নেবে। এখন রেডি আছে, বেশি লাগবে না, ঠিক আছে?
কেন আমাকে ছেড়ে দিলে কি হতো?
আমার বাচ্চাটাকে আমি দাঁড়িয়েছি অর্ডার, আমি বাচ্চা ঘুরে
এই দাও, অনেক সময় যা না লাগলেই হলো। এখন পকোড়া ভাজবে, তারপরে রাইস বানাবে, তারপরে তো তাহলে
হ্যাঁ তুমি সব জেনে এসব তো গোপন কথা, তুমি জেনে গেছো
গোপন কথা কি, আমি নিজেও বাড়িতে বানিয়ে খাই, যখন ইচ্ছে না হয় তখন বাইরে বাইরের খাবার আমি কম খাই, বুঝেছো? তো যাই হোক, চাউমিন দোকানে এতদিন খাচ্ছি, এই প্রথম ভিডিও বানালাম, বানাই না আমি যদিও।
না? কেমন লেগেছে, কেমন টেস্টি একটা বলে দিও
হ্যাঁ ভীষণ ভালো। যদি আশেপাশে কেউ থাকো চলে এসো, আমার বাড়ির আশেপাশে এই দোকানে চলে এসো খেতে। আমি তো খাই, প্রায় দিনই খাই। তাহলে এখন আমার বসতে হবে, তাড়াতাড়ি এলাম এই কারণে বসে যাই। তো এখন বসতে হবে, বসে যাই, পরে আসছি। এখন ওনার ব্যস্ত আছে, উনি এখন চাউমিন মানে পকোড়া বানাচ্ছে আর কি, পকোড়া। হ্যাঁ
বললে।
হুম, কিন্তু আমি সবকিছু দিয়ে বানাই, আমার ভালো লাগে। হুম, তোমার মা ফুল নিয়ে চলে এসছে, এই যে, এই দেখো। কেন বিনা পয়সা ফুল দিয়ে দিচ্ছে নাকি ফুলওয়ালা?
না, অনেকটা করে দিচ্ছে, তাই
হুম,
একটু কমেছে।
তো এখন চাউমিন দোকানে আমি এখন বসে আছি। চাউমিনওয়ালা কোথায় গেল?
তো বন্ধুরা, দিদি ফোন করছিল, দিদির বাড়িতে এসেছিলাম দৌড়ে দৌড়ে, একটা দরকারেই এসেছিলাম। তাই যে বিয়ের কার্ড, মানে দিদির এক মানে এক জায়গায় ওই পরিচিত আর কি, তো দিদিকে বিয়েতে নেমন্তন্ন করতে এসেছিল। তো দিদি আমাকে ডাক করলো। দিদির সাথে যদিও আমরা সবসময় এদিক সেদিক ঘোরাঘুরি করে, সেই সূত্রে আমাকেও একটা কার্ড দিয়ে গেছে, বিয়ের কার্ড। এই যে ব্যাক ক্যামেরা দেখ, দেখতেই পাচ্ছ। তো দিদিও যাবে এখন আমাদের বাড়িতে, আমার মায়ের সাথে দেখা করতে যাবে, কারণ মা চলে যাবে তো কালকের। কালকে তো আবার সকালবেলা আমি একটা ব্যাংকে যাবো রে।
চল,
আরে তোকে কার্ড দিল না
তোকে দিয়েছো তো, তাতেই হবে। চ।
ভাই? আমি তো ভাবতেও পারিনি। হ্যাঁ রে, আমি তো ভাবতেও পারিনি।
হ্যাঁ কি কাট দেবে? চল এগারোটা বাজতে যায়।
তোকে আমি একটুখানি চচ্চড়ি দেবো, তোর যদি এখান থেকে ইচ্ছে হয় খেয়ে যেতে পারিস।
তো একটুখানি কি হাতে নিয়ে যাবো এরকম করে?
খেয়ে যাওয়ার কথা বললাম।
না, আমার খেলে আমি খেতে পারবো না, বারবার খেতে ভালো লাগে না।
সিয়ানা আছে, বাড়িতে নিয়ে যাবে। মানে কি বলতো, এখানে যদি দিয়ে একটু হাতে তুলে দেবো, দিলে একটুখানি হাত থেকে চেটে ছুটে খেয়ে নেবে।
অল্প হবে, হ্যাঁ, আর একটু বেশি দেবে।
আর বাড়িতে নিয়ে গেলে তখন তো তো তুই কি ওই স্কিম করে বাড়িতে নিয়ে যাওয়ার ধান্দা করছিস?
হ্যাঁ,
আর আমার মার কি হয়েছে এখানটায়?
ঘুম পেয়ে গেছে।
হ্যাঁ, ট্যাংরা মাছ ধরছে, কটা ধরলে মা? কালকের কি ঝাল হবে ট্যাংরা মাছের? হবে হবে বলছে। চলে আসিস কালকে ট্যাংরা মাছের ঝাল খেতে।
কালকে আমি থাকবো না, ট্যাংরা মাছের ঝাল খেয়ে যাবি
তুই কোথায় যাবে? বাবা, মা যাবে মার লক্ষ্মীর কাছে, লক্ষ্মী মেয়ের কাছে যাবে ঝক্কি দিতে। আমি জিজ্ঞেস, তোমার কি কাজের বাড়ির জন্য মন খারাপ লাগছে? বলছে হ্যাঁ।
হ্যাঁ সত্যি?
বুড়িটার জন্য।
আহারে বাবারে, বাঁচা যায় না।
সে চোদ্দ বার জিজ্ঞেস করছে কবে আসবে, ওই রকম।
ওমা, কালকেই তো এলে তুমি সবে।
কালকে গিয়েছে, কালকে চলে যেতে বলেছে।
তা তুই আমাদের বাড়িতে এলি কই কিছু মিষ্টি ফিষ্টি হাতে করে আনলি না?
না
এতদিনের পর এলাম আমি।
হ্যাঁ, আমার মাকে দেখতে এলি কিছু আনলি না?
না
অন্তত ফল পাকড় একটু তো কিছু আনা দরকার ছিল। আমার মা এতদিন পরে এসে, বন্ধুরা তোমরা কি বলো, আমার মা যে এতদিন পরে যে এসে, ওকে তো একটুখানি এই যে এলো খালি হাতে, এটা কি আসা উচিত হয়েছে? তোমরা কমেন্ট করে জানিও কিন্তু, তোমাদের কমেন্টের আশায় থাকবো আমি।
না, একদম না।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে যা ছিল এই ছিল, খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছি, মানে পড়বো। এরা যে আমার মা সবাই দেখো শুয়ে গড়াগড়ি দিচ্ছে। মা তো যেখানে কাজ করে সেখানে এখন অনেক তাড়াতাড়ি শুয়ে পড়ে, যার জন্য মার অনেক তাড়াতাড়ি ঘুম এসে গেছে। তো যাই হোক, রাতও হয়ে গেছে, কটা বাজে? এগারোটা পনেরো, এগারোটা পনেরো।
হুম।
এইভাবে উল্টো দেখা যাচ্ছে তো? ও হ্যাঁ, এইখানে দেখতে এগারোটা দশ হয়েছে, পাঁচ মিনিট ফাঁস আছে। তো চলো আজকে ভিডিওটা যা ছিল এই ছিল। কালকের আবার তাড়াতাড়ি বেরোতে হবে আমাকে আর মাকে, একটু রেশন দোকানে যাব, একটু ব্যাংকে যাব, ব্যাংকে কিছু কাজ আছে। মা রেশন তুলবে, মারও ব্যাংকে মার কাজ আছে। মোটামুটি যাই হোক মাসে একবার ব্যাংকে যেতেই হবে, এমন অবস্থা আমাদের। তো চলো আজকে মানে কালকে যেহেতু সকাল সকালে উঠবো, তাড়াতাড়ি ঘুমাতে হবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata, good night.